পিৎজা দেখলেই যেন মুখে জল চলে আসে, তাই না? বাই the way, আজকে আমরা গিয়েছিলাম হাবড়াতে শপিং করতে, আর ফেরার পথে লাকির আবদার মেটাতে পিৎজা খেতে আমরা চলে গেলাম হাবড়া রাজনন্দিনীতে। সঙ্গে আমরা রাতের ডিনারটা ওখানে সারলাম। তো চলো আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
রাত্রে সাড়ে নটার সময় শপিং শেষ করে আমরা কিন্তু চলে গিয়েছিলাম রাজনন্দিনীতে। আর অনেক দিন পর যেহেতু গিয়েছিলাম সেই জন্য কিন্তু খুব ভালো লাগছিল। আর প্রথমেই গেলাম ভেতরের দিকে, আর ভেতরে গিয়ে দেখলাম প্রচুর লোক ছিল আজকে। আর তারপর আমরা যে সিটটাতে বসেছি একদম কর্নারে ছিল, যেখানে এসির হাওয়াটাও ভালোভাবে লাগছিল না, সেই জন্য খুব গরম হচ্ছিল। তো যাই হোক, তারপর কিন্তু ওখানে গিয়ে মেনু কার্ডটা নিয়ে আমরা আমাদের অর্ডারগুলো দিচ্ছিলাম। আর পিৎজা তো অর্ডার দেবো, এটা তো তোমরা বুঝতেই পেরেছো, কারণ লাকির আবদারে আজকে গিয়েছিলাম। আর লাকির সাথে একটু মজা করছিলাম, বলছিলাম এই আঙ্কেলকে জিজ্ঞেস কর এখানে আজকে পিৎজা অ্যাভেলেবেল নেই। তো সেটা শুনে লাকি একটু হাসছিল। তারপর তোমাদের দাদাভাই কিন্তু ফাইনালি অর্ডারটা দিয়ে দিয়েছিল। আর যেহেতু প্রথমে জল দিয়ে গেছে, তো লাকি প্রথমে শুধু জলই খেয়ে যাচ্ছে আর বলছে আমি এখানে খেলা দেখবো। তো সেই জন্য আমার পাশে ও বসেনি, এই পাশে বসেছিল।
তারপর আমরা দুজন বসে একটু গল্প করছিলাম, কারণ পিৎজা বানাতে এখনও কুড়ি মিনিট সময় লাগবে। আর এই দিকটায় দেখো লাকি বসে আছে, ও একটু বোরিং হচ্ছিলো, আর ওপরে যেহেতু খেলা চলছিল তাই খেলা দেখছিল। তার মধ্যে আমাদের খাবার কিন্তু চলে এসেছে।
আর আমরা যেহেতু একটা লার্জ সাইজের পিৎজা অর্ডার দিয়েছিলাম, তো লাকি তো একা খেতে পারবে না, সেই জন্য কিন্তু আমরা এক প্লেটই বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। আর এক প্লেট বিরিয়ানিতে এতটা বিরিয়ানি দিয়েছিল, অ্যাকচুয়ালি রাজনন্দিনীর কোয়ান্টিটি কিন্তু অনেকটা বেশি ছিল, তো সেই জন্য আমাদের একার পক্ষেও খাওয়া সম্ভব ছিল না। সেই জন্য আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে শেয়ার করে খেয়েছিলাম, আর লাকিকে অল্প একটু দিয়েছিলাম। তো দুজন শেয়ার করে খেয়েও কিন্তু আমাদের পেট একদম ভরে গেছিলো, যার কারণে পিৎজাটা আসার পরেও কিন্তু আমরা ভালোভাবে খেতে পারিনি। আর এখানে কিন্তু ফাইনালি পিৎজা চলে এসেছে। আর পিৎজা দেখে লাকি তাড়াতাড়ি বিরিয়ানি প্লেটটাকে সাইডে সরিয়ে দিয়ে বলছে আমি পিৎজা খাবো। তো সেই জন্য ওখানকার যে দাদাটা ছিল সে লাকিকে পিৎজাটা সার্ভ করে দিচ্ছিল। আর পিৎজাটা দেখে লাকি এতটা এক্সাইটেড ছিল যে গরম থাকা সত্ত্বেও কিন্তু মুখের মধ্যে দিয়ে দিল। আর ওকে আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ও বললো দারুণ হয়েছে কাম্মা। আর যেহেতু ও বিরিয়ানিটা সাইডে সরিয়ে রেখেছিল সেই জন্য ওর কাকাই বিরিয়ানিটা নিয়ে নিয়েছিল, যেহেতু খাবার ওয়েস্ট করাটা ঠিক না, সেই জন্য ও ওর প্লেট থেকে সবটা নিয়ে নিয়েছিল। দেন লাকি তো পিৎজা খাচ্ছিল, আর পিৎজা খেতে যেমন ও পছন্দ করে তার সাথে সাথে কিন্তু সসটা খেতে ও খুবই পছন্দ করে। সেই জন্য পিৎজা খাওয়ার পাশাপাশি আমাকে বলছে একটু সস দাও, তো আমি অল্প করে একটু দিয়েছিলাম, কিন্তু ওর সেটাতে ঠিক পছন্দ হয়নি। তারপরে অজস্রবার এরকমভাবে ও সস নিয়েছে, মানে পুরোটাই ও সসে ডুবিয়ে তারপর পিৎজাটা খেয়েছে। আর আমি এদিকে বিরিয়ানিটা খাচ্ছিলাম, তো একটা স্লাইস খেতেই আমি তো বলছি তুই খেতে পারবি তো, ও বলছে না আমি পুরো পিৎজাটা খেয়ে ফেলবো, মানে এতটা ও পছন্দ করে। দেন বিরিয়ানি খাওয়া শেষ করে আমি কিন্তু একটা পিৎজার স্লাইস নিয়েছিলাম একটু টেস্ট করবো বলে। তো আমি একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগানো আর লাকির মতো আমিও একটু সস দিয়ে নিলাম। আর তারপর কিন্তু আমি মুখে প্রথম বাইটটা নিয়ে জাস্ট আমার অসাধারণ লেগেছিলো। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে আমি বললাম একটু টেস্ট করে দেখো, ও খেতে চাইছিল না, জোর করে দিয়েছিলাম। বিরিয়ানি খেয়েই ওর পেট ভরে গেছিলো। আর লাকির কিন্তু এদিকে একটা স্লাইস পুরো কমপ্লিট করে ফেলেছে। তারপর দেখো আবার একটা নিয়েছে, আর ওর কিন্তু খুবই ভালো লাগছিল।
তো তারপরে আমি বললাম তুই কি জল খাবি? ও বললো যে আমি আর খেতে পারছি না, মানে প্রথমে পুরোটা খাবে বলে আর খেতেই পারলো না। দেন আমি পুরোটা প্যাক করে নিয়েছিলাম। আর তারপর আমি যখন খাচ্ছিলাম ও আবার আসলো আমার ওখানে একটু খেতে, আর খেয়ে বলছে আমার পেট পুরো ভরে গেছে, আমি কিন্তু আর উঠতে পারছি না। তো ওর কাকা একটু মজা করছিল, আর ও ওখানে একদম শুয়ে পড়েছে, মানে এত কষ্ট হচ্ছিল ওর খেয়ে।
লিসা এদিকে পিৎজাটা প্যাকিং করে নিয়েছে, আর আমি এদিকে ঘড়ির টাইমটা দেখছিলাম, কারণ সাড়ে দশটা বেজে গেছে, বাড়ি ফিরতে হবে। দাদা বারে বারে আমাদেরকে ফোন করছে বাড়ি আসার জন্য, যেহেতু লাকি আমাদের সঙ্গে আছে আর লাকিকে সঙ্গে করে এত রাত্রে বাড়ি ফিরবো তাই একটু টেনশনও হচ্ছিল। আমি তো ব্যস্ত হয়ে পড়েছি বাড়ি ফেরার জন্য। আর এই দিকটায় দেখো লিসা আর লাকি কিন্তু মৌরি আর চিনি যেটা থাকে ওটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তারপরে কিন্তু আমরা বিল মিটিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। আমরা বাড়ি থেকে একটু লেটে বেরিয়েছি, তারপরে আবার শপিং মলে অনেকক্ষণ কেনাকাটার পরে আমরা এখানে এসেছি। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সাড়ে দশটা বেজে গেছে, আর বাড়ি ফিরতে তো এগারোটা বেজেই যাবে। তো এই রেস্টুরেন্টে তোমরা কে কে খেতে এসছো আর এখানকার খাবার তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। এই ধরনের ভিডিও যদি কন্টিনিউ দেখতে চাও তাহলে কিন্তু আমার পেজটাকে ফলো করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে এরকম শর্ট ভিডিওতে।